হয়। এই সাইডে গেট রয়েছে, এই সাইড থেকে আমরা এই পথে চলে যাব। এই সাইডে দুইটা হাঁটার রাস্তা রয়েছে আর এই সাইডে দুইটা হাঁটার রাস্তা রয়েছে। আগে বাণিজ্য মেলা হতো এই উদ্যানে, তো এরপরে এখান থেকে এই বাণিজ্য মেলাটি পূর্বাচলে স্থানান্তর করা হয়েছে। এরপরে সামনে যে আমরা এখানে একটা স্থাপনা দেখতে পাচ্ছি, এটা মূলত জিয়াউর রহমানের কবরস্থান। আর সামনে একটা বিশাল মাঠ রয়েছে খেলার।
তো হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকের ভিডিওটি শুরু করছি চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানকে নিয়ে, এবং বরাবরের মতো এই উদ্যানের ভ্রমণের অভিজ্ঞতা ও সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্থানটিকে নিয়ে থাকছে আজকের পর্বটি। তবে শুরুতেই বলে নেই এই স্থানটির অবস্থান। চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান এটি বিজয় সরণি মেট্রো রেলের ডান পাশে ও জাতীয় সংসদ ভবনের মক্ষম ভাগে বা রাস্তার পাশে অবস্থিত। অর্থাৎ এটি ঢাকা শহরের প্রশাসনিক মূল কেন্দ্রে অবস্থিত এবং প্রতিদিন অসংখ্য মানুষ এখানে সময় কাটাতে বা বেড়াতে আসেন। তাই চলুন কথা না বাড়িয়ে আজকের পর্বটি দেখতে থাকি।
তো অবশেষে আমরা এই চন্দ্রিমা উদ্যানে চলে আসছি, বা জিয়া উদ্যান যেটাকে বলা হয়। এই সাইডে গেট রয়েছে, এই সাইড থেকে আমরা এই পথে চলে যাব, এই পথে ভিতরে ঢুকব। এই সাইডে দুইটা হাঁটার রাস্তা রয়েছে আর এই সাইডে দুইটা হাঁটার রাস্তা রয়েছে। তো আমরা মূলত এই দুইটা পথ দিয়ে হেঁটে সামনে এগিয়ে চলবো এবং দেখতে থাকবো। তো এই উদ্যানে মূলত অনেক সবুজ নানান ধরনের গাছপালা এবং ফলের গাছ থেকে শুরু করে নানান বিলুপ্ত প্রজাতির নানান ধরনের গাছ এখানে আপনি দেখতে পাবেন এবং পুরো উদ্যান জুড়ে সবুজের চাদরে ভরা।
এরপর এ পথে আর কিছু দূর এগোলে দেখতে পাবেন অ্যাম্ফিথিয়েটার বা পারফরমেন্স কেন্দ্রস্থল এবং এখানে সকল বয়সীরা রিহার্সেল করে থাকে।
সেই বাগানের ভিতরে অনেক মানুষ সময় কাটাচ্ছে, কেউ বা বসে, কেউ বা আড্ডা দিচ্ছেন, আবার কেউ বা। তো এরপরে এই দুইটা যে পথ রয়েছে, এই পথ দিয়ে আমরা সামনে এগিয়ে চলছি এবং সামনে যে এই পথের যে প্রান্তরে রয়েছেন সেখানে এখানে একটা স্থাপনা দেখতে পাচ্ছি, এটা মূলত জিয়াউর রহমানের কবরস্থান। তো এখানেও আমরা সামনে গিয়ে দেখব, এখানে প্রচুর মানুষ দেখা যাচ্ছে, প্রচুর মানুষের ভিড় এই সাইডে এবং এই সাইডে।
এবং স্ক্রিনে আমরা এখন দেখতে পাচ্ছি এটি মূলত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর এবং এই কবরকে ঘিরে রয়েছে বিশাল এক স্থাপত্য।
আর এই কবরকে ঘিরে অসংখ্য দর্শনার্থী প্রতিদিন ভিড় করে থাকেন। এছাড়া সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছি, চলুন সেদিকে এগিয়ে চলি। আর নিচতলায় এটি মূলত জাদুঘর, বর্তমানে সাধারণ জনগণের জন্য আপাতত বন্ধ রয়েছে।
তো এই পাশে মূলত প্রবেশ নিষেধ রয়েছে, আর উপর তলায় রয়েছে মসজিদ। তো আমরা অবশ্য এই মসজিদের যে দুইতলা মসজিদ রয়েছে, এই দুইতলা মসজিদের প্রাঙ্গণ থেকে নিচে নামছি। এই সাইডে জিয়াউর রহমানের কবরস্থান, আর এই সাইডে একটা জাদুঘর রয়েছে মসজিদের নিচে। তো সেখানে অবশ্য প্রবেশ নিষেধ, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আপাতত, বিশেষ কোনো লোকজন ছাড়া। এবং এই সাইডে একটা বিশাল একটা পুকুর রয়েছে, ওই পুকুরের পাশ দিয়ে আমরা হেঁটে ওই পাশে চলে যাব। এই সেই বিশাল পুকুর। আমার কাছে এই উদ্যানটি মনে হচ্ছে শহরের কোলাহলের বাইরে একটা মানুষের মিলন মেলার সুন্দরতম একটা স্থান।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ও শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।